দশ কেজি ওজন চোদ্দ দিনে বাড়াতে পারবেন কিভাবে? আজকে আপনাদেরকে অনলি একটা টিপস শেয়ার করব। আশা করব এই টিপসটা যদি আপনি চোদ্দ দিন ফলো করেন তাহলে আশা করি আপনাকে আপনার ওজনটা আট থেকে দশ কেজি বাড়বে। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। চোদ্দ দিনে কি সম্ভব দশ কেজি ওজন বাড়ানো? অবশ্যই সম্ভব, সেটা যদি নিয়ম মাফিক আপনি কন্টিনিউ করেন। অনেকে বলে যে ভাইয়া আমার তো মানে ওজন বাড়ায় না, ওজন বাড়ার কারণগুলো আসলে কি? আমরা আগে একটু সংক্ষেপে কারণগুলো জানবো। কারণের মধ্যে এক নম্বর হচ্ছে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করেন না, আর পরিশ্রম করেন না। পরিশ্রম না করার কারণে আপনার টিস্যুগুলা মরে গেছে। তো টিস্যুগুলো মরে যায়, তাহলে আপনার এই টিস্যুগুলা কিন্তু সতেজ করা যাবে না। সতেজ করার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে? পরিশ্রম করতে হবে। যারা পরিশ্রম করে না তারা রোগা পাতলা বা চিকন থাকে। যারা পরিমাণে পানি কম পান করে, সারাদিনে এক গ্লাস অথবা দুই, দুই গ্লাস অথবা খাবারের সময় অল্প পানি পান করে, তাদের এই সমস্যাগুলো হয়। সেক্ষেত্রে দুইটা সমস্যা হয়। একটা হচ্ছে গ্যাস গ্যাস হয়ে থাকে, আপনার খাইতে ইচ্ছে করে না। দ্বিতীয় হচ্ছে আপনার ডায়াবেটিস ডাইজেস্টিভ যে সিস্টেমটা রয়েছে, যে ডাইজেস্টিভ সিস্টেমটা রয়েছে, এই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে আপনার বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। গ্যাস গ্যাস সমস্যা হয়, বুক জ্বালা পোড়া করে, ভালো লাগতেছে না, অস্থিরতা লাগতেছে, কীরকম জানি লাগতেছে, ইত্যাদি কমেন্টগুলো আসে। যাই হোক, এখন আসি হলো মূল প্রসঙ্গে। চোদ্দ দিনে বা দুই সপ্তাহে কিভাবে আমরা দশ কেজি ওজন বাড়াবো? সো সেজন্য আমাদের অল্প খরচে করতে পারবো। তিনটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে কিশমিশ, দুই নম্বর হচ্ছে ছোলা বুট এবং তৃতীয় হচ্ছে দুধ। এই তিনোটাতেই প্রচুর পরিমাণ ভিটামিন, প্রোটিন এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এগুলা কিন্তু প্রতিনিয়ত যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে ওজনগুলা দ্রুত বাড়বে। প্রসিডিউরটা কি? পঞ্চাশ গ্রাম ছোলা বুট নেবেন, পঁচিশ গ্রাম কিশমিশ নেবেন, দুইটাকে খুব ভালোভাবে ধুইবেন। দেওয়ার পর পাঁচশো এম এল পাঁচশো এম এল পর একটা দুধ নেবেন, পাঁচশো এম এল বা আড়াইশো এম এল নিতে পারে, যতটুকু আপনি খাইতে পারেন। এই দুধগুলোর মধ্যে রাতের বেলা আড়াইশো পঞ্চাশ গ্রাম ছোলা বুট, পঁচিশ গ্রাম কিশমিশ এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা উঠে খালি পেটে বাসি মুখে সেটা খায়, দুধগুলো পান করবেন এবং কিশমিশ এবং ছোলা বুটগুলো কাঁচা চিবিয়ে খাবেন। এভাবে যদি আপনি চোদ্দ দিন খান, এই খাবারগুলো আপনাকে ওজন বাড়াতে খুব বেশি সাহায্য করে।
অবশ্যই এর পাশাপাশি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, রাতে ঠিক মতন ঘুমাতে হবে। তাহলে আশা করি চোদ্দ দিন দুই সপ্তাহে আপনার ওজন আগের থেকে অনেকটা বেশি বাড়বে। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার এখন ওজন কত রয়েছে এবং দশ দিন বা চোদ্দ দিন পরে আপনার ওজন কত হয়। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।